হর কে তরসদ আজ হক তাকওয়া গুজিদ, হর কে তরসদ আজ হক তাকওয়া গুজিদ, তরসদ আজ ওয়াই জিন্ন ইনস হর কে দি। আল্লাহু আকবার। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দাওয়াত করছে কাইসারের রোম। কে দাওয়াত করছে? কাইসারের রোম। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দাওয়াত গ্রহণ করছেন। নির্দিষ্ট তারিখে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কাইসারের রোমের প্রাসাদে রওনা হয়েছেন দাওয়াত খাওয়ার জন্য, খানার দাওয়াত। একা, বডিগার্ড নাই, সিকিউরিটি নাই, সেক্রেটারি নাই, পিএস নাই। এখন তো আমরা এক দূরের থেকে এক দূর হইতে পারলে ওরে বাবারে কত সেক্রেটারি, কত পিএস, কত ফলনা ফলনা, কথা বলার সুযোগ নেই, কথা বলার আর সুযোগ। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু গেছেন কাইসার রোমের প্রাসাদের আগে পর্যন্ত। কাইসারের রোম হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর সম্মানে প্রাসাদের থেকে অনেক দূর পর্যন্ত আগাইয়া একটা গেট বানাইছে। গেটটার হাইট কম, একটা মানুষ মাথা সোজা করে গেট দিয়া প্রবেশ করতে পারে না, বেশি থেকে বেশি গলা পর্যন্ত গেট বানাইছে। যেই কোনো অনুপ্রবেশকারী মাথা নত করি মাথাকে নিচের দিকে করে ঢুকতে হয়। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু গেট পর্যন্ত গেছে, যাইয়া দেখে যে মাথা সোজা করে ঢুকার সুযোগ নাই, দাঁড়াই গেছে, ঢুকে নাই। কাইসার রুমের রক্ষীরা সুস্বাগতম, আহলান সাহলান মারহাবান ইয়া যাইফানাল কেরাম, আসেন হুজুর আসেন, সুস্বাগতম। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কয়, এই বেয়াদব, গেটে যাবেন? খালেদ আল্লাহর সামনে ছাড়া আর কারোর সামনে মাথা নিচের দিকে করে না, গেট বাং। কাইসার রুমের প্রাসাদের লোকেরা তো কাইসার রুমের প্রাসাদের লোকেরা তো বেকুব হয়ে গেছে, কি কয় রে মুসলমান এটা, বলে বলে গেট ভাঙতে বলে, হ্যাঁ কি কয়? আমার ভাইরা দোস্ত আবাব, সেন্ট্রি একজন যাইয়া গেছে কাইসার রুমের কাছে, যাইয়া কয় হুজুর কি মেহমান দাওয়াত করছেন, মেহমানে তো আপনার গেট ভাঙতে কয়, দাঁড়ায় রয়েছে ঢুকে না। কাইসারের রুমে কয়, ও বেয়াদবের দল, এতক্ষণ দেরি করছত কেন, খালেদের দাঁড় করে রেখছত কেন, সাথে সাথে কেন গেট ভাঙলি না? তোরা খালেদ ইবনে ওয়ালিদের চিনস না? খালেদ ইবনে ওয়ালিদের নাম সাইফুল্লাহ, সাইফুল্লাহ মানে আল্লাহর তরবারি। ওরে আল্লাহর তরবারি ভাঙতে পারে পৃথিবীতে এমন কোন শক্তি না।
তাড়াতাড়ি ভাঙ। সঙ্গে সঙ্গে গেট ভাঙ্গা হইছে। হযরতে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সোজা মস্তকে ভিতরে প্রবেশ করছে, খানার দস্তরখান বিছাইছে, খানা খাওয়া শুরু হইছে। রুটি আর ভুনা গোশত, রুটি আর ভুনা গোশত। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু রুটির টুকরা দিয়া গোশত একটাকে ধরতে যাইয়া স্লিপ করি ওই গোশতটার নিচে পড়ছে, পড়ছে যে দস্তরখানের মধ্যে পড়ছে, প্লেটের বাইরে, প্লেটের বাইরে। হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিন আঙ্গুল দিয়া দস্তরখানের থেকে গোশত এটাকে উঠাই মুখে দিবে, এই টাইমে সেন্টি একটাই আসি হাত ধরে ফেলছে, হুজুর এটা কি করতেছেন? অভদ্রতা। এই দরবারের ভদ্রতার পরিপন্থী, জেন্টালিটির পরিপন্থী, স্ট্যাটাসের পরিপন্থী। এটা এই দরবারে খানা যদি দস্তরখানে পড়ে যায় সেটা উঠাইয়া খাওয়া যায় না। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে গোশতের টুকরাটারে মুখের মধ্যে দিছে, মুখের মধ্যে দিয়া কয়, আতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা, তোদের এই সমস্ত বেকুবদেরকে সন্তুষ্ট করার জন্য আমি আমার বন্ধুর সুন্নত ছাড়ি দেব? কয়জন ছিল মানুষ? একজন। আর কাইসার রোমের দরবারে হাজার হাজার রক্ষী বাহিনী, সেন্টি, এই সেই, ভয় করছে কাউকে? আমার বেরা দোস্ত আবাব, হারকে তরসদ আজ হক তাকওয়া গুজিদ তরসদ আজ ওয়াই জিন্ন ইনস হারকে দিদ। মানুষের মনের মধ্যে, মানুষের দিলের মধ্যে যখন আল্লাহর ভয় থাকে, খোদার কসম ওই মানুষটাকে জিন ইনসান পৃথিবীর যত পশু পাখি আছে সেগুলা পর্যন্ত ভয় করে। আজকে আমাদেরকে কাফের কেন ভয় করে না? আমাদের দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, আমরা আল্লাহর হুকুমের উপরে নাই, রসুলের অনুসরণের উপরে নাই। সময় আমাকে অনুমতি দিতেছে না, গলায়ও অনুমতি দিতেছে না। আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উযকুরু মাহাসিনা আমওয়াতিকুম, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের গুণগুলো আলোচনা করো, দোষগুলো আলোচনা করিও। হ্যাঁ, এই জন্য আমি নাম বলতেছি না, নাম বলতেছি না। আপনারা যদি বুঝি যান বুঝি যাবেন। এই ফিলিস্তিনের একজন প্রেসিডেন্ট ছিল, ফিলিস্তিনের একজন কি ছিল? প্রেসিডেন্ট ছিল। বিয়ে করছিল একটা ইহুদি মেয়ে।
বিয়ে করছিল একটা কি ইহুদি মেয়ে, কারো নাম জানা থাকলেও বলিয়েন না, খালি বুঝে গেলে হলো, বুঝছেন না? আমার কথা ঠিক না বেঠিক? যারা আমার বয়সী আছেন উনারা তো অবশ্যই বুঝবেন, জানবেন যে বিয়ে করছিল একটা ইহুদি মেয়ে। আমার একটু বুঝে থাকলে বলুন না মুসলমান ভাইয়েরা, মুসলমান আর ইহুদির বিবাহ বন্ধন জায়েজ আছে কিনা? আছে। তো যদি বিবাহ বন্ধন জায়েজ না হয়, স্বামী স্ত্রীর মিলনটা কি মিলন হইল না জেনা হইল? আর সেখান থেকে যদি ছেলে মেয়ে জন্মগ্রহণ করে, এগুলা কি সঠিক ছেলে মেয়ে না যার সন্তান? তে মুসলমান ছিল না সে? সে মুসলমান ছিল না? কিরে দোস্ত, তুই মুসলমান থাকিয়া আল্লাহু আকবার একটা ইহুদি মেয়ে কেন বিয়ে করলি? একটা ইহুদি মেয়ের সাথে কেন সংসার করলি? সারাটা জীবন এই জেনার মধ্যে কেন কাটলি? ও মুসলমান ভাইরা, ইহুদি মেয়ে যে তার কাছে বিয়ে বসছে, সংসার করার জন্য বিয়ে বসছে নাকি গোয়েন্দাগিরি করার জন্য বিয়ে বসছে? কে? তুই একটা মুসলমান রাষ্ট্রপতি, তুই এহেন একটা কাজ করি এই ফিলিস্তিনি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমানদের পায়ে কুঠারাঘাত করে গেলি, কুঠারাঘাত করে গেলি। আর সেই সময় তুই তাদের প্রেসিডেন্ট, কই তোর বিরুদ্ধে তো ফিলিস্তিনিরা তখন প্রতিবাদ করলো না, তোর এমন জেনার বিরুদ্ধে ফিলিস্তিনিরা প্রতিবাদ করলো না। তুই এবার আমি ক্লিপ মদিনাতা কাযা ওয়া কাযা, এবার আসছেনি বিপদ, এবার আসছেনি গজব। কোথার থেকে আসতেছে গজব? আরো একটু পিছনে ইতিহাস আছে, আমি সেই ইতিহাস এখন আর বলতে চাইতেছি না, আমার গলায় কভার করতেছে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানের অনুসরণ করিও না, ইহুদি এবং খ্রিস্টানকে বন্ধু বানাইও না। এই কথার অর্থ হইল ইহুদি এবং খ্রিস্টানের অনুসরণ করিও না। একবার বুকে হাত দিয়ে বলেছেন, আমাদের দেশের মুসলমান যারা এখন আমরা আছি, আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, শিক্ষার জীবনে, চাকরির জীবনে, রাজনীতির জীবনে ইহুদির অনুসরণ আছে না নাই? আল্লাহ কয়, বান্দা বুঝলি না, আমার বন্ধুর অনুসরণ না করি ইহুদির অনুসরণ কেন করতে গেলি? আমার বন্ধুর সুন্নতের উপরে আমল কর। কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্নতি কাসফিনাতে নূহ।
আল্লাহর হাবিব বলেন, আমার সুন্নত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। আমার সুন্নত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। ফামান আখাযাহা নাজা ওয়া মান তারাকাহা হালাকা। আমার সুন্নত যে গ্রহণ করবে সে নিষ্কৃতি পাইয়া যাবে, নাজাত পাইয়া যাবে, আর আমার সুন্নতকে যারা ছাড়বে তারা ধ্বংস হইয়া যাবে। এখনো সময় আছে মুসলমান, এখনো সময় আছে। আমরা বিরোধিতা করি ইসরায়েলের, আমরা বিরোধিতা করি নেতানিয়াহুর, আমরা সমর্থন করি আমার ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের সমর্থন করি, প্রতিবাদ করি, প্রতিবাদ সভা করি, প্রতিবাদ মিছিল করি, সেটা আরেক কথা। কিন্তু গোড়ায় আমাদেরকে একটু যাইতে হবে, আসল রোগটা কোথায়? কিরে ভাই, হারাম শরীফের মধ্যে দোয়া হইতেছে, শেখ সুদাইস দামাত বারাকাতুহু কত দোয়া করতেছেন, সারা বিশ্বের মুসলমানরা দোয়া করতেছে, সারা বিশ্বের মুসলমানদের মসজিদগুলোতে দোয়া হইতেছে, কিন্তু এই দোয়া যায় কই, কেন কবুল হয় না? আমার ভাইরা দোস্ত আহবাব, গরু চোর একটারে দড়ি থানাত নিয়ে গেছে, চেয়ারম্যান সাহেব টেলিফোন করে কয় ওসি সাহেব ছাড়ি দেন। ওসি সাহেব কয় আমি এই গরু চোর ছাড়তে পারবো না, আপনি এই গরু চোরের জন্য সুপারিশ করা আপনার জন্য শোভা পায় না। ছাড়ে নাই। বুঝে থাকলে বলুন না, এই সোরাইয়ারে যে ওসি সাহেব ছাড়লো না, এটা কি সোরাইয়ার দোষে না চেয়ারম্যান সাহেবের দোষে? চেয়ারম্যান সাহেব বড় মানুষ, কিন্তু যার জন্য সুপারিশ করছে সে সুপারিশের উপযুক্ত না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের সর্দারের জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ পড়াইছে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, আয় আল্লাহ আপনি মাফ করে দেন আমাদের জিন্দাদেরকে, আমাদের মুর্দাকে মাফ করে দেন। এমনি সালাম ফিরেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম আয়াত লইয়া হাজির, লা ইয়াগফিরাল্লাহু লাহুম ওয়া ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। বন্ধু, একবারে না আপনি জানাজার নামাজ পড়ছেন, একবারে না ক্ষমা চাইছেন, এই কমবখত মুনাফিক সর্দারের জন্য একবারে না সুপারিশ করছেন, এরকম সত্তর বার জানাজার নামাজ পড়ি, সত্তর বার যদি সুপারিশ করেন, তারপরেও এই কমবখতকে আমি মাফ করব না। কোরআনের আয়াত না? যার জন্য সুপারিশ করবেন সে আপনার সুপারিশের উপযুক্ত হইতে হবে না, এই জন্যই তো দোয়া কবুল হয় না। আপনি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কবরের থেকে উঠাই আনি যদি দোয়া করান, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কবরের থেকে উঠিয়ে আসি যদি দোয়া করে, আয় আল্লাহ আমাদের গ্রামের আব্দুল করিমের গাভী গরুরটারে বলদ বানাইয়া দেন, দোয়া কবুল হবে?
আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এর চেয়ে বেশি বিশ্লেষণ করার আজকে আমার আর শক্তি নেই। এই শুধু এইটুকু বললাম, আল্লাহর ওয়াস্তে মেহরবানি করি আল্লাহর হাবিবের সুন্নতের উপরে উঠেন, আল্লাহর হাবিবের অনুসরণ করেন। আল্লাহর হাবিবের অনুসরণ আল্লাহর হাবিবের সাথে বন্ধুত্বের প্রমাণ, বন্ধুত্বের প্রমাণ। আমাদের বন্ধু হবে কে? আল্লাহ। আমাদের বন্ধু হবে আল্লাহর রসুল। আমরা হুকুম মানব আল্লাহর, অভিভাবক বানাবো আল্লাহকে, বন্ধু বানাবো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।